ونادوا يا مالك ليقض علينا ربك قال إنكم ماكثون। জাহান্নামীরা আযাব সইতে পারবে না, চিৎকার করে জাহান্নামের প্রধান ফেরেশতা মালিককে বলবে, মালিক একটু দয়া করো ভাই, তুমি তোমার রবকে বলো যেন আমাদেরকে একটু জাহান্নাম থেকে বাহিরে নিয়ে যান। তিনি বলবেন তা হবে না, অনন্তকাল এখানে থাকতে হবে, বাহির হওয়ার বের হওয়ার কোনো সুযোগ। وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب। তারা বলবে, হে ফেরেশতারা, খাজানাতে জাহান্নাম, যারা জাহান্নামের দায়িত্ব পালন করছো, রবকে শুধু বলো একদিনের জন্য যেন আমাদের শাস্তি একটু কমিয়ে দেন। কয়দিনের জন্য? একদিনের জন্য। তখন তারা জবাব দেবে কি জানেন? ক্বালু আওয়ালাম তাকু তাআতীকুম রুসুলুকুম বিল বাইয়িনাত। এখন কেন আহাজারি করছো? তোমাদের কাছে নবীরা আসেন নাই, রসুলরা আসেন নাই? ক্বালু বালা, বলবে এসেছিলেন, কিন্তু আমরা মানি। ক্বালু ফাদউ ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি যালাল। চিৎকার করতে থাকো, কোনো লাভ হবে। এক পর্যায়ে গিয়ে রব্বুল আলামিন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ চুপ, একটি কথাও বলবি না। এরপরে আর কথাও বলতে পারবে না, শুধু গোংরাবে আর শাস্তি ভোগ করবে। ইন্না লিল্লাহি। أنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। খেয়াল করুন, আমি নবীদেরকে পাঠিয়েছি অকাট্য প্রমাণ দিয়ে, নবুয়তের সত্যতার প্রমাণ দিয়েছি, সুবহানাল্লাহ। আরো দিয়েছি কিতাব, সাথে দিয়েছি মিজান। মিজান মানে দাঁড়িপাল্লা। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বার যে স্বপ্ন বুকে নিয়ে এদেশের হাজার হাজার শিশু যুবক রক্ত দিয়েছে, জীবন দিয়েছে হাসতে হাসতে, তাদের সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার মূল কথাই হলো ন্যায় শাসন, ন্যায় বিচার, অধিকার প্রাপ্তি। ঠিক না বেঠিক? এটাই তো নবুয়তের লক্ষ্য, ইসলামের মূল শিক্ষা। এর পরের কথাটা চিন্তা করুন, ওয়া আনজালনাল আমি লোহা নাজিল করেছি। কি লোহা? আরবি কি? হাদিদ। এর মধ্যে অনেক শক্তি আছে, অনেক কল্যাণ আছে। আপনারা বলুন, একটু আগে বললেন নবীদের কথা, কিতাবের কথা, মিজানের কথা, এগুলোর সাথে লোহার কোনো সম্পর্ক আছে? কোথায় লোহা আর কোথায় নবুয়াত? কোরআনের এই এক আয়াতের সাথে পরবর্তী আয়াতের অর্থের কি আছে? যোগসূত্র কি আছে? মুনাসাবা আছে, যোগসূত্র আছে, মিল আছে, ভেতরে অন্তমিল আছে। অন্তমিলটা হলো এখানে লোহা মানে শুধু এই খনিজ লোহা নয়, লোহা মানে হলো রাষ্ট্র ক্ষমতা। কি ক্ষমতা? লৌহদণ্ড। ওয়াজ করে সবাইকে হেদায়েত দেওয়া যায় না, আছে না? ওয়াজ শুনে সবাই কি সবচর মানুষ হয়ে যায়? সীতাকুণ্ড একটা ওয়াজ করেছিলাম, দিন 5-6 বছর হবে, ওয়াজ নেটে এখনো আছে। ধূমপান হারাম হওয়ার প্রমাণ, অনেকগুলো প্রমাণ দিয়েছিলাম ধূমপানের বিরুদ্ধে, ওই বিষয় নিয়ে শুধু কথা বলেছিলাম। সেদিন থেকে ওই এলাকায় আমাকে দাওয়াত দেয়নি, হুজুর আর কিছু পাই না, ধূমপানের বিরুদ্ধে কেন ওয়াজ করলো? কারণ বেশিরভাগ ধূমপাই। এত সুন্দর করে বললাম কোরআন দিয়ে হাদিস দিয়ে, ধূমপান ছাড়তে হয়তো আল্লাহর কোনো কোনো বান্দা ছেড়েছেন, অস্বাভাবিক কিছুই না। আমি একদিন দাঁড়িয়েছিলাম চট্টগ্রাম ওই চকবাজার গুলজারের সামনে, হঠাৎ এক ব্যক্তি আসলেন, সুন্দর দাড়ি, সুন্দর চেহারা, এসে আমাকে সালাম দিলেন, জড়িয়ে ধরলেন। আমাকে চিনতে পেরেছেন? চেনা চেনা লাগে। আমি অমুক ডাক্তার, চট্টগ্রাম মেডিকেলের বড় একজন ডাক্তার, is heart specialist, নাম বললে আপনারা চিনবেন, নাম বলবো না। বললেন, আপনার সাথে হজ করেছিলাম গত বছর, হজের শেষ আলোচনায় আপনি হাত উঁচু করে কথা নিয়েছিলেন, কারা কারা দাড়ি রাখবেন। আমি সেদিন হাত উঁচু করেছিলাম, সেই দিন থেকে আর দাড়ি কাটি নাই, আর বেরিয়েও টানি নেই। তাহলে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ হেদায়েত চাইলে দিতে পারেন না? তারপরেও ওসমান বিন আফফান বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিসুলতান মা লা ইয়াযাউ বিল কোরআন। কোরআনের ওয়াজ শুনে যারা সংশোধিত হয় না, আল্লাহ তাদেরকে রাষ্ট্রদণ্ড দিয়ে সোজা করে দেন। আছে নাকি নাই? হাত কাটার বিধান আছে? আপনি যতই নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, যখন পেটে ক্ষুধা লাগবে তখন তো নামাজও ভালো লাগবে না, ঠিক না? ইসলাম কে ভালো? ইসলাম আমার পেটের ক্ষুধা নিবারণ করতে পারে না, আমার দারিদ্র্য বিমোচন করতে পারে না, আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চাদের লেখাপড়ার টাকা পয়সা নাই, তখন কি ইসলাম ভালো লাগবে?
ওই ইসলাম না, ওই ধর্ম আমাদের ধর্ম না, যেই ধর্ম আমাদের গরিব বানায়, যেই ধর্ম আমাদেরকে কি বানায়? মহতাজ বানায়। ইসলাম গরিব বানায় না, কি বানায়? কি বানায়? রাসূল কারীম বলছেন, আল্লাহ ওই পরিমাণ যাকাত ফরজ করেছেন যেই পরিমাণ যাকাত দিলে ওই সমাজে কোনো গরিব থাকতে পারে? পারে? ধরুন অসুস্থ হতে পারে কেউ, বন্যায় সব শেষ হয়ে গেছে, হয়েছিল না এখানে, আল্লাহ রক্ষা করেছেন। মানুষ কেন গরিব হয়? এভাবে তো গরিব হতে পারে। ইসলাম বলছে না, চিন্তা নাই, তোমার পাশে রাষ্ট্র গিয়ে দাঁড়াবে, সমাজ গিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। সবাই আমরা কি ভাই? ভাই। রব্বুল আলামিন দেখুন কোরআনে কি বলছেন, কুল্লু মুরিইন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জিজ্ঞেস করা হবে জাহান্নামীদেরকে, জাহান্নামে কেন এসেছো, সাকারে কেন এসেছো, জাহান্নামে কি আসে, কি অপরাধ করেছিলে? সেখানে তারা সত্যি কথা বলবে, নামাজ পড়তাম না এবং যাকাত মানে অভাবী দরিদ্র মানুষের পাশে দাঁড়াতাম না। দেখেছেন এখানে যখন বন্যা হলো সারা বাংলাদেশ ছুটে এসেছে না? এটাই হলো ইসলাম। এটা কি? এটা হলো কি? যতদিন পর্যন্ত আমাদের ভেতরে এই ভ্রাতৃত্বের অনুভূতি না আসবে ততদিন কি আমরা নেতৃত্ব করতে পারবো না। 3 নাম্বার, ইসলাম নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করত তাদের সাথে গিয়ে একটু বসতাম, মজা নিতাম। 4 নাম্বার, পরকালকে বিশ্বাস করতাম না। তো আল্লাহ বলছেন নামাজ পড়ো, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হও, যাকাত দাও এবং ভালো কাজ করতে বলো, খারাপ কাজ থেকে বাধা দাও, আমি তোমাদেরকে বিজয় দিয়ে দিব, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিব। এই যে ভালো কাজ করো, খারাপ কাজ থেকে বাধা দাও, এটাই হলো দাওয়াত। এটা কি? এটাকে বলা হয় আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল। আচ্ছা বলুন, আমি একা একা এই দায়িত্ব কতটুকু পালন করতে পারবো? বেশি পারবো না। কিন্তু আমরা সবাই মিলে যদি ভালো কাজ করার চেষ্টা করি, অন্যায়ের প্রতিবাদ করি, তখন ঠিকই আমরা লক্ষ্যে পৌঁছাতে। এখানে মনে করুন একটা যাত্রা গান দেয়া হলো, আমি গিয়ে বললাম, ভাই তোমরা এটা করো না, হয়তো ওখানে গেলে আমাকে কিলো খেতে হতে পারে, ঘুষিও খেতে হতে পারে, আমি একা কিছুই করতে পারবো না। সবাই গিয়ে যদি ওখানে দাঁড়াই, এই মাহফিলের মুসল্লিরা এখানে যাত্রা গান হতে দেব পারবে? পারবে? এই যে সামষ্টিকভাবে দাওয়াত দিতে বলা হয়েছে, সামষ্টিকভাবে দাওয়াত দিলে কি হবে? এই সামষ্টিক দাওয়াতের কারণেই জমিনে ইসলাম টিকে থাকবে। যতদিন দাওয়াত থাকবে ইসলাম থাকবে, দাওয়াত উঠে যাবে ইসলাম আস্তে আস্তে। এই দাওয়াতের কারণেই বদর হয়েছে, ওহুদ হয়েছে, খন্দক হয়েছে, খাইবার হয়েছে, হুনাইন হয়েছে, মক্কা বিজয় হয়েছে, হুদায়বিয়া সন্ধি, সবকিছু এই দাওয়াতের কারণেই হয়েছে। ঠিক না বে ঠিক? এই দাওয়াতের কার্যক্রমের যে পদ্ধতি, এটাকে